স্যার, গতকাল উত্তর গোবিন্দপুর সাত নং ওয়ার্ড এলাকায় একটি ঘটনা ঘটে এবং আপনাদের থানার মধ্যে অভিযোগ দায়ের হয়। আপনারা কি অভিযুক্তদের গ্রেপ্তার করেছেন?
কালকে ছয় তারিখ এই রাজীব পাল নামে একজন থানায় একটা এসে অভিযোগ করে যে ওর কাকা সঞ্জীব পাল এবং কাকিমুনি দীপ্তি মজুমদার পাল এই ওর বাবার সঙ্গে খারাপ ব্যবহার করে এবং হাতাহাতি করে, যে কারণে ওর বাবা মারপিট করে, ওর বাবা মারা যায়। এইভাবে একটা কমপ্লেন করেছে। কমপ্লেন করার পরে আমরা যথারীতি স্পটে গিয়ে আমরা হসপিটালে পিএম করাই, বডি বডি করাই, একটা কেস কমপ্লেন করার পরে একটা কেস নিই, যার নাম্বার কৈলাসহর থানা কেস নাম্বার সাতচল্লিশ পঁচিশ ডেট ছয় দশ section one zero three one oblique three five of B N S. এই মূলে আমরা কমপ্লেন মূলে এবং ইনভেস্টিগেশন মূলে আমরা আসামি দুজনকে অ্যারেস্ট করি।
আজকে ওদেরকে কি কোর্টে প্রেরণ করেছেন?
হ্যাঁ, ওদেরকে আজকে কোর্টে প্রেরণ করা হয়েছে।
প্রাথমিক তদন্তে কি পেলেন বা কি মনে হচ্ছে?
প্রাথমিক তদন্তে ওদের অনেকদিন ধরে এই জায়গা সম্পত্তি নিয়ে প্রবলেম আছে, অনেক বছর ধরে চলছে। এই নিয়ে আগেও কিছু বাউন্ড করা হয়েছে, ইনভেস্টিগেশন এই ব্যাপার নিয়েই ঘটনাটা ঘটেছে।
Thank you sir.